সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো আমার বানানো একজোড়া ভীষণ সুন্দর কুশিকাটার হাফ মোজা। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ হাতে তৈরি, ভালোবাসা, ধৈর্য আর সময় দিয়ে গড়া একটা ছোট্ট শিল্পকর্ম। কমলা আর সবুজ রঙের এই ডিজাইনটা করেছে প্রকৃতি থেকে অনুপ্রাণিত হয়ে। সবুজটা যেন পাতার ছোঁয়া দেয় আর কমলাটা যেন সূর্যের উষ্ণতা। এই হাফ মোজাটা পরতে খুবই আরামদায়ক, শীতে পা গরম থাকবে, আবার দেখতে হবে স্টাইলিশও। আমি চেষ্টা করি প্রতিটা কাজেই নিজের ছোঁয়া রাখার, যাতে যে কেউ দেখে বুঝতে পারে হ্যাঁ এটা Limpid Craft-এর বানানো। যারা কুশিকাটা শিখতে চান অথবা নিজে কিছু বানিয়ে বিক্রি করতে চান তাদের জন্য আমার পেজটা হবে একদম পারফেক্ট জায়গা। এখানে আমি নিয়মিত শেয়ার করি বিভিন্ন ডিজাইন টিপস আর সহজ টিউটোরিয়াল, যাতে সবাই ঘরে বসেই নতুন কিছু বানাতে পারে। তাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট জানান কেমন লাগলো, আর আমার পেজটা ফলো করে রাখুন, কারণ সামনে আরও অনেক সুন্দর ডিজাইন আসছে ইনশাল্লাহ।